আলহামদুলিল্লাহ, অবশেষে পড়াশোনা সমাপ্তি করলাম, কিন্তু বাচ্চা সংসার সামলিয়ে পড়াশোনাটা করাটা এতটাও সহজ ছিল না আমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে শ্বশুরকে কোনো রকম নাস্তা দিয়ে তারপর আমি রেডি হয়ে গেছি। আজকে আমার ভাইবা ছিল, পড়াশোনার জীবনের শেষ দিন, মানে আজকের দিনে আমি পড়াশোনার ইতি টানবো। বাইরে খুব ঠান্ডা ছিল, তো সকালবেলায় বের হয়েছি যাতে রাস্তায় কোনো জ্যাম না থাকে। তো নয়টা বাজে এক্সাম ছিল, বের হয়েছি সাড়ে আটটার দিকে। আমার রোল ছিল সিরিয়ালে ভাইবার দুই নাম্বার, যার কারণে আমি একটু তাড়াহুড়াই করতেছিলাম। বাবা ছেলে ঘুমাচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে পরীক্ষাটা দিয়ে আসি, নিজেও নাস্তা করার সময় পাই নাই। রাস্তায় মোটামুটি জ্যাম ছিল না, যেহেতু সিএনজি দিয়ে এসেছি তো তেমন একটা সময় লাগে না, একদম সময় মতো চলে এসেছি। অবশেষে তো পড়াশোনাটা শেষ করলাম, কিন্তু পড়াশোনার পেছনের গল্পটা শেয়ার করি। জীবনটা আসলে অনেক কঠিন, আমরা যতটা সহজ মনে করি ততটা কিন্তু সহজ না। আর বিয়ের পর তো জীবনটা আরো বেশি কঠিন। বাচ্চা নিয়ে পড়াশোনা করা আসলে যে করে সেই বুঝে। তারপরও এই পড়াশোনার পেছনে অনেকগুলা মানুষের অবদান আছে। প্রথমত হচ্ছে যারা আপনাকে আমার শাশুড়ি হিসেবে চিনেন, যদিও উনি আমার আপন শাশুড়ি না, বলতে গেলে মায়ের ভূমিকা পালন করেছে। তারপর আপনাদের ভাইয়ার সাপোর্টও আছে, সাথে আমার ভার্সিটিতে বান্ধবী বললে ভুল হবে, বোনের মতো একজন পার্টনার পেয়েছিলাম, যে আমাকে সবসময় মেন্টালি সাপোর্ট দিয়েছে এবং সবকিছুতে হেল্প করেছে। দুর্ভাগ্যবশত আজকে ভার্সিটির শেষ দিন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার দেখা হয় নাই, কারণ ওর সিরিয়াল অনেক পরে ছিল। যেহেতু আমি সকালবেলায় একদম চলে গিয়েছি বাসায় কোনো কাজ না করে, তাই ভাইবা শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। তারপর এসে আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়েছি, সে অফিসে চলে গিয়েছে। তারপর আমি প্যানকেক বানিয়েছিলাম, সাথে চা, আমি আর সায়া নাস্তা করে নিয়েছি। এখন দুপুরে রান্নাবান্না করবো। আজকে শর্টকাটে রান্নাবান্না করব, পেঁপে দিয়ে মুরগির মাংস একটু ঝোল করে রান্না করব। হেল্পিং হ্যান্ডকে দিয়ে কিছুটা কাঁচামরিচের বটা বেছে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, তারপর মশলা সবকিছু আজকে রেডি করে নিয়েছি, কিছুই রেডি ছিল না। এখন বলি কিভাবে পড়াশোনা শেষ করলাম বিয়ের পর এত কষ্ট করে। আমি সব থেকে বেশি এই কথাটা বেশি শুনেছি যে বাচ্চা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন পড়াশোনা করে কি হবে। ইভেন আপনাদের ভাইয়া প্রথমে কিন্তু একদম রাজি ছিল না পড়াশোনার বিষয়ে। এমনও কথা আমাকে শুনতে হয়েছে, আমার বাচ্চার প্রতি কোনো মায়া নেই, এক মাস বিশ দিনের বাচ্চা রেখে আমি পরীক্ষা দিতে চলে গিয়েছি, বাচ্চাকে এতিমখানায় রেখে গেছি, পড়াশোনায় যেহেতু করব তাহলে বাচ্চা নিয়েছি কেন? যারা আমাকে এই কথাটা বলেছে তারা কোনোদিন আমাকে বলে নাই যে দাও তোমার বাচ্চাটা, তুমি আমার কাছে রেখে যাও, তুমি ঠিক মতো পড়াশোনা করো, একটু রেস্ট করো। কিন্তু কথা শোনানোর সময় কিন্তু সবাই আমাকে কথা শুনিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সবার কথার উত্তরটা আজকে দিয়ে দিলাম। কোনো বাধাই আমাকে থামাতে পারে নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আমি আমার অবশেষে আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এখন আমি বলতে পারবো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। কিছু মানুষ আমাকে কথা শোনাতো, তার একটা কারণ হচ্ছে আমার বাচ্চার প্রতি মায়া না, তারা আমাকে হিংসা করতো যে সংসার সামলিয়ে পড়াশোনা করব, এগিয়ে যাব, তারা এই জিনিসটা মেনে নিতে পারতো না। কিন্তু একটা কথা কি জানেন, রাখে আল্লাহ মারে কে, কোনো বাধাই কিন্তু আমাকে থামাতে পারে নাই। আল্লাহর রহমত ছিল এবং আমার চেষ্টা ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমার কিছু মনের দুঃখ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।